পাঁচই অগস্ট পরবর্তী সময়ে আমরা যে বাস্তবতা বাংলাদেশে দেখতে চেয়েছিলাম তার থেকে ভিন্ন চিত্র দেখতে পাচ্ছি। ক্রমবর্ধমান যে নারী হয়রানি, হেনস্থার শিকার নারীদের হতে হচ্ছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য আমরা একসাথে হয়েছি। আমরা সমাজকে জানিয়ে দিতে চাই, নারী শক্তি কোনো দান, দয়া, ভিক্ষার বিষয় নয়। নারী অধিকার সেটা মানুষের অধিকার। আমাদের কোনো দান, কোনো দয়া, কোনো দাক্ষিণ্যের প্রয়োজন হয় না। আমরা যখন আমাদের সুযোগের কথা বলি, আমরা বলি আমাদের সম্মানের কথা। সেখানে আমরা ঘর সামলাবো না বাইরে থাকবো, সেটা একান্তই আমাদের ব্যক্তিগত স্বাধীনতার বিষয়। আমাদের সিদ্ধান্ত আমাদেরকে নিতে দিন। কর্ম পরিসরে আমি কাজ করব না গৃহশৈলীতে হব, সেই সিদ্ধান্ত কেবলই নারীর। একজন নারী মায়ের জাত। আমি তাদের কাছে, রাষ্ট্রের কাছে আশা করব তেমন একটা নেতৃত্ব যেখানে যে কোনো নারীর অপমানে জাতীয় পর্যায়ে সবাই প্রতিবাদী হবে। আমি তেমন সমাজ আশা করব যেখানে নারী এবং শিশুর অধিকার লড়াইয়ে সবাই দল মত নির্বিশেষে একত্রিত হবে। পরিশেষে বলবো, একটা দেশের অর্ধেক জনগোষ্ঠী নারীকে হেনস্থা করে কোন রকমের উন্নয়ন বাস্তবায়ন সম্ভব হবে না। আমরা সামনের দিনগুলোতেও একসাথে থাকবো এবং নারীর যে কোনো হেনস্থায়, শিশুর হেনস্থায় একসাথে দাঁড়াবো ইনশাআল্লাহ।